নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার নির্ধারিত অনুষ্ঠান অনুষ্ঠান সুভাষ শাস্ত্রীর অনুষ্ঠান, যার কথা জ্যোতিষের বেদবাক্য, যার কথা আপনার ছকের শেষ কথা। সুভাষ শাস্ত্রী মানে আমাদের ভালো থাকা, কেননা আপনারা যারা ফোন করেন, যাই প্রশ্ন থাকুক না কেন, আপনাদের মূল প্রশ্ন হচ্ছে সুভাষদার কাছে আপনারা কবে যাবেন। কিন্তু মুশকিল, সুভাষদা তো সকলকে আসতেই বলেন না, আসতেই বলেন না, এবং সুভাষদার চেম্বারের কথাও আমাদের বলতে হয় না। সুভাষ শাস্ত্রী মানে আপনাদের কাছে একটা নির্ভরতার জায়গা। সুভাষদা, এই যে এত মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছেন, এই পথটা কিন্তু বেশ কঠিন এবং আমরা ctvn তার সাক্ষী, আপনার সঙ্গে পথ চলেছি।
কঠিন মানে তো মানে চলছে তো, কঠিন তো শেষ হয়ে যায়নি। কঠিন প্রতিদিনের পরিশ্রম, একইভাবে একই কাজ নিজেকে ফ্রেশ ভাবে করা, লং টাইম করা, ভাই সহজ বলতে পারেন, কঠিন বলতে পারেন, যে করে সে বেশি বুঝতে পারে। প্রচুর ক্লায়েন্ট এরকম রয়েছে যারা পঁচিশ বছর আগে এসেছে, কুড়ি বছর আগে এসেছে। ভাই পঁচিশ বছর এই চ্যানেলে প্রোগ্রাম করছি, কেবল চ্যানেল ছিল, ধর্মতলা ছোট অফিস, দোতলা ওপরে এই বাড়ি ওই বাড়ি মিলিয়ে এটা মিলিয়ে প্রায় চার নম্বর পাঁচ পাঁচ নম্বর ফ্লোর এটা কাজ করছি পঁচিশ বছর। প্রচুর মানুষ দেখেছি, তার আগেও দেখেছি। আমার টোটাল যে জার্নিটা, সেই জার্নিটা যখন ভাবি তখন ভালো লাগে। এই মুহূর্তে এবছরে ভেবে ভালো লাগছে না। ভালো লাগছে না মানে রাহুর যে গ্রাস তৈরি হয়েছে, রাহুকালের যে প্রভাব মানুষের ওপর তৈরি হয়েছে, প্রত্যেকটা মানুষের ওপরে, ইচ অ্যান্ড এভরিবডি, মানে সে গরিব টু বড় লোক, যে একটা মানুষ জানে না, মানে অ্যাকচুয়ালি জ্যোতিষকে কিভাবে ইউজ করা যায় বেশিরভাগ লোকই তার সম্বন্ধে জানে না, বাকি রইল জানাতে চায় না। জানিয়ে দেওয়া মানে কি জানেন, আপনি জেনে গেলেন তো আপনি নিজের জিনিসটা অনেকটা সম্বন্ধে ইমপ্রুভ, যত জানবেন তত নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। আমার যেটা মনে হয় জানা খুব জরুরি। জ্যোতিষের কাছে যাওয়ার আগেও, মানে যাওয়ার আগে নিজের যদি ছক থাকে, এটা একটু নিজে দেখার চেষ্টা করাটা জরুরি, কি চলছে বোঝানোর চেষ্টা করা, নাই বা বুঝতে পারলেন, চেষ্টা করতে কি দোষ। আমি লাস্ট আলোচনা করছিলাম ছটা গ্রহের মুভমেন্ট হয়েছে, ছটা গ্রহের যে মুভমেন্ট হয়েছে, বৃহস্পতি, রাহু, শনি, মঙ্গল, কেতু, শুক্র। বৃহস্পতি, রাহু, শনি, মঙ্গল, কেতু, শুক্র।
এই মাদার যে ছটা গ্রহের যে নড়নচড়ন হয়েছে, প্রথম কথা হচ্ছে যে স্থান পরিবর্তন করিয়ে দেয়। স্থান পরিবর্তন করে দেওয়া মানে ঝেঁকে গেল, মানে ঘেটে গেল। বুঝতেই পারছেন যে আপনি কলকাতায় থাকতেন, ধরে নিচ্ছে এটা কাল্পনিক, ফর এক্সাম্পল আপনি সরকারি চাকরি করেন কিংবা প্রাইভেট চাকরি করেন, সেই কোম্পানিটা ভারতবর্ষের বিভিন্ন স্টেটে তার ব্যবসা আছে, আর যদি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করেন তাহলে প্রত্যেকটা স্টেটে তার রয়েছে। এইবার আপনি কলকাতায় পোস্টিং ছিলেন, আপনার বাবা মাকেও অসুস্থ, সব কিন্তু কাল্পনিক কথা বলছি, বাবা মাকেও অসুস্থ কিংবা বাচ্চা ছোট পড়ে, বাড়িতে লোক নেই, আপনার পোস্টিংটা দুম করে গুজরাটের ভুজে হয়ে গেল, জামনগরে, ধরুন জামনগরে হয়ে গেল, তো আপনার দুটো সংসার ভাগ হয়ে গেল, খরচা বেড়ে গেল, রোজগার ওই রয়েছে, সেটা সরকারি চাকরি হতে পারে, সেটা প্রাইভেট চাকরি হতে পারে। তো এটা একটা হলো মেন্টাল চাপ। আর আপনি না থাকাতে আপনার বাড়িতে বড় একটা গ্যাপ তৈরি হলো যে ভাই এরা না থাকলে এতটা দূরে আসাও সম্ভব নয়, এটা তো উড়িষ্যার পোস্টিং হয়নি, কলকাতায় ছিলাম উড়িষ্যা হয়েছে, চলো ঠিক আছে let's see, শুক্রবার দিন বিকালবেলা আমি ট্রেনে চাপবো, চলে আসবো, আবার এখান থেকে আমি রোববার রাত্রি চাপবো, পনেরো দিন পর পর চলো ওয়ান টাইম অফ ডেলি প্যাসেঞ্জারই আমি করবো, let's see, এটাও সম্ভব নয়। আপনার টাকা সাফ হয়ে যাবে ট্রেনে করে আসতে গেলে। দেখুন মরার কল কিরকম হচ্ছে। তো এইগুলো রাহুর হচ্ছে একটা ফাঁদ যে আপনাকে সাডেনলি, দেখুন বাড়িতে যদি কেউ প্রিয়জন থাকে না, বেডসোল হয়ে গেছে, উঠতে পারছে না, প্রস্টেটের প্রবলেম, কষ্ট পাচ্ছে, মন কিন্তু অজান্তেই তৈরি হয়ে যায়, চলে যাবে, কষ্টটা কম পাক, দেখা যাচ্ছে না, মন তৈরি হতে থাকে। শরীর যেমন আমাদের কিছু কেটে গেলে ও ব্লাডকে আটকাবার চেষ্টা করছে।
আমি একটা প্রশ্ন করবো সুভাষ আপনাকে, আপনি যখন এবছরটা পড়েছিল, আপনি তো দু বছর ধরে রাশিফল আলাদা করে বলেন না, বার্ষিক রাশিফল বলেন না, আপনি নক্ষত্র ভিত্তিক আলোচনা করেন।
বলো বলো না,
এবছরটা যখন পড়েছিল আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, আপনি বলেছেন এটা মঙ্গলের বছর একদম শুরুতেই।
হুম হুম
তাহলে মঙ্গলের বছরে সুভাষ শাস্ত্রীর বৃহস্পতির একটা চেঞ্জ হয়েছে, শনির একটা পরিবর্তন হয়েছে বিশাল বড়, আর সুভাষ শাস্ত্রী সেই দিকে আলোচনায় না গিয়ে সুভাষ শাস্ত্রী রাহু নিয়ে কেন আলোচনা করছে?
কারেক্ট। রাহুটা দেখো, মানে শনি হচ্ছে রাজা, মঙ্গল হচ্ছে মন্ত্রী, বলেছিলাম এই কথাটা, ভেরি আমি এই কথাটা বলেছিলাম, শনি রাজা মঙ্গল মন্ত্রী।
একদম একদম সেনাপতি বলেছিলেন, হ্যাঁ
ওই মন্ত্রী মানে সেনাপতি, মানে মন্ত্রী মানে প্রধান, প্রধানমন্ত্রী যেমন, হ্যাঁ আমাদের দেশে যেমন প্রধানমন্ত্রী, মন্ত্রীদের মধ্যে প্রধানমন্ত্রী।
প্রধান, হ্যাঁ
তো রাহু শনি কি করবে? জাজমেন্ট দেবে, সেটাকে ফিল্ডে গিয়ে সেটাকে অপারেশনাল করবে কে? মঙ্গল করবে।
মন্ত্রী।
কিন্তু রাহুর মুভমেন্ট খুব ফাস্ট মুভমেন্ট, প্রত্যেকটা রাশির ওপরে রাহুর যে গ্রাস, প্রত্যেকের পকেটে, রাহু কেন ধরেছি, প্রত্যেকের পকেটে মোবাইল, একটা ঘরে যদি পাঁচজন লোক থাকে পাঁচজনই তার আলাদা আলাদা মোবাইলে দেখছে দেখছে। সব থেকে বড় রাহু হচ্ছে মোবাইল।
ওর গ্রাসের থেকে কটা লোক বেরোতে পেরেছে? বুড়ো বুড়ি বাচ্চা ছুরি কেউ ওর বাইরে নয়। এখন দোকানদার, যেসব দোকানদার চলে না দেখবেন ওদের একটা মোবাইল হাঁ করে মোবাইল দেখছে, রাস্তায় ফুটপাতে শুয়ে রয়েছে ভিখারি, বৃষ্টি পড়ছে, ফুটপাতে শুয়ে চাদর মুড়ি দিয়ে দেখলাম লাইট জ্বলছে ভিতরে, মানে চাদরটা এগরোলের মতন চাদর মুড়ি দিয়ে ভেতর থেকে এরকম করে দেখছে। প্রথম তো হচ্ছে যত মোবাইল তত চশমা লেগে যাবে, আর দুই হচ্ছে যে ওই মোবাইলের গ্রাস সাক্ষাৎ রাহু আপনার পকেটে করে চলছে। একটা হচ্ছে ব্যাংকের ক্রেডিট কার্ড, একটা হচ্ছে মোবাইল। একদম এই ক্রেডিট কার্ড একবার নিলে এর কি ফাঁদ, যারা এর ফাঁদ থেকে কিন্তু এই ঋণ, ক্রেডিট কার্ড, মোবাইল, এগুলোর থেকে মানুষ যত দিন যাবে, এই কালটা কিন্তু রাহুর কাল। রাহু কালে রাহু আমাদের পকেটের মধ্যে বসে আছে মোবাইল হয়ে। এ গ্রাস যারা প্রেগনেন্ট মহিলা, প্রেগনেন্ট মেয়ে বা এই বাচ্চা কনসিভ করেছে, ওই রাত্রিবেলা এগারোটার পরে না মোবাইলে হোয়াটসঅ্যাপ চ্যাটিং চ্যাটিং এর গ্রুপটা বেড়ে যায়, মানে সবাই ফিরে সব চ্যাটিং করছে, ওই কানে লাগিয়ে মোবাইল শুনছে, ওই রে আপনার সন্তানের উপর ক্ষতি করবে। কোনো জ্যোতিষ হতে হবে না, আমি বলছি আপনাকে, দায়িত্ব নিয়ে বলছি, সাক্ষাৎ রাহু বসাছে, একে প্রোটেক্ট করা অসম্ভব, অসম্ভব। বাচ্চাদের স্কুলের পড়াশোনা মোবাইলে ল্যাপটপে আসছে, you can't avoid. কি করে তার মধ্যে রাহুর গ্রাস থেকে আপনি রেহাই পাবেন? আমি এই জ্ঞান দিতে আসিনি জ্যোতিষের আলোচনায়, আপনি একটু কম দেখবেন, ও বলে দেওয়া খুব সহজ জিনিস, তাহলে ওটা জ্যোতিষের কি আলোচনা, ওটা আপনিও জানেন, কম দেখলে আরো ভালো, বন্ধ করে দিলে, নেট বন্ধ করে দিলে আরো ভালো শোয়ার সময়। এটা জ্যোতিষের সাবজেক্ট নয়। জ্যোতিষের সাবজেক্ট হচ্ছে রাহুর রং কি? কালো। রাহুর কালারটা কি? কালো। মনে রাখবেন, কালার যদি ইনার যদি কোনো মেয়ের ব্ল্যাক হয়, তার আউটারটা কি হতে হবে? অন্য কালার হতে হবে, ডিপ কালার, হোয়াইট নয়। যদি সে ইনারটা, কোনো মেয়ের কথা বলছি পার্টিকুলার, ইনারগুলো, ইনার ড্রেসগুলো যদি সে রেড পরে, তাহলে তাকে বাইরের রঙে কালো ছিটে রাখতে হবে। মঙ্গল আর রাহুর কম্বিনেশন মূলত ইনার হোয়াইট, রেড এবং ব্ল্যাকই হয় মূলত, এর বাইরেও হয় অনেক, what ever. আমি আমার যতটুকুন ধারণা, আমি সেই ধারণার বেসিক্সে কথা বলছি। অ্যাজ পার কালার কি করে রাহুর গ্রাস থেকে প্রতিদিনের ড্রেসের মধ্যে প্রথমে মুক্তি খাওয়া কম্বিনেশনটাকে চেঞ্জ রাখা। ব্ল্যাক কালারের টাচ আপনাকে থাকতেই হবে। রাহুর গ্রাস, রাহুর কালার হচ্ছে কালো রং, রাহুকে you cannot avoid.
আপনি রাহু বলবেন আমি অ্যাভয়েড করছি, অ্যাভয়েড করে কোনো লাভ হবে না। কেন কি আপনার মোবাইল পকেটে রয়েছে, আপনার পকেটে নেট চলছে, মোবাইল একটা নিজস্ব ব্রেন আছে, আপনি যেমন জিনিস ফলো করছেন ও তেমন মেটেরিয়ালস আপনাকে জোগাড় দিচ্ছে, সাক্ষাৎ ভগবান হয়ে গেছে, আপনার ব্রেন পড়ে নিয়েছে কি দেখছেন, কি মশলা চাই। তো প্রথম কথা হচ্ছে যে লোহার জিনিসকে অ্যাভয়েড করা। লোহার জিনিসে মানে লোহার জিনিসে মাছ ফাছ ভাজা, আমার মা ফা ভাজতো, মনে পড়ে গেল, মা তো আর নেই, বেঁচে নেই।
লোহার কড়াই
লোহার কড়াইয়ে ভালো হয় সর্ষের তেলে ভাজলে,
এখন আর লোহার কড়াই ব্যবহারই করেন নাকি?
সারাশি তো ব্যবহার করে অনেকে, তাহলে অ্যাভয়েড করা।
হুম,
ওইটাই তো বলছি, আমি আসছি, আমি একদম আপনার কিচেনের মধ্যে ঢুকে পড়ছি, আপনার প্রতিদিনের দৈনন্দিন জীবনের মধ্যে ঢুকে পড়ছি, আপনার ড্রেসের মধ্যে ঢুকে পড়ছি। কারণ রাহু আপনার পকেটে বসে আছে, হাতে বসে আছে, ব্যাগে বসে আছে।
এবং সেটাকে অ্যাভয়েড করতে পারবো না।
হ্যাঁ, তাহলে how to protect, তুমি অ্যাভয়েড করতে পারবে না, তোমার হাতের মধ্যে মোবাইল বসে রয়েছে।
আমাদের তো মোবাইলেই সব টাকা পয়সা, আমরা তো এখন পয়সা করি ব্যবহার করি না, সব তো টাকা পয়সা মোবাইলে,
আরে ডব, হ্যাঁ ইয়েস, ওই গ্রাস করার জন্য বসে রয়েছে, তোমার খরচা বেশি হয়ে যাবে, তুমি চাইলে না, এটা তুমি অর্ডার করে দিলে, ঠিক আছে, এসে গেছে, পেমেন্টও চলে গেছে।
পেমেন্টও মোবাইলে, মানে পেমেন্টের জন্য আলাদা করে পয়সা নয়।
You cannot avoid, no you cannot avoid. তাহলে কি করতে হবে? রাহুর কালার হচ্ছে কালো রং, কালো রংকে আমি কি করব? কালো রংকে আমি টাচ রাখবো, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের আমি টাচ রাখবো, কন্ট্রাস্টে রাখবো। ইনার ড্রেস কালো পরলে আউটার কালারের মঙ্গলকে রাখবো। মঙ্গল হচ্ছে লিডার, রাহু হচ্ছে গ্রাস। মঙ্গল কি করবে? প্র্যাকটিক্যালে গ্রাউন্ডে কাজ করবে মঙ্গল গিয়ে, শনি জাজমেন্ট দেবে। দেখুন সাড়ে সাতই ঢুকেছে, প্রতি ফোন নিচ্ছি না আজকে, আলোচনা চলছে, রেকর্ডেড আলোচনা চলছে, বাই the by আপনারা হয়তো টিপছেন ফোন, আমার মনে পড়লো নিচ্ছি না, সরি।
আজকের আলোচনাটা শুনুন, এটা দলিল হয়ে থাকবে আপনাদের কাছে, দলিল হয়ে থাকবে এ বছরের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রত্যেকটা আলোচনা খেটে মাথা থেকে আমি কষ্ট।
না না, আপনার আলোচনা হয়তো বললাম, আলোচনাটা শুনুন, এটা দলিল হয়ে থাকবে এবছরের জন্য।
হ্যাঁ,
যখনই সমস্যা পড়বে আপনি এপিসোডটা রেখে দেবেন, দেখে নেবেন, হয়তো বেরিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন।
কালো রংকে ইউজ করতে হবে, ব্ল্যাক ক্যানট অ্যাভয়েড। আয়নার মধ্যে কালো টিপ লাগিয়ে সেই আয়নায় মুখ দেখবেন, নিজের মুখ, তাহলে গ্রাস কম থাকবে। মোবাইলের যদি কভার লাগান, মোবাইলের কভার তো এখন ডিজাইনের কভার বেরিয়ে গেছে অনেক কিছু না, ব্ল্যাক কভার লাগাবেন মোবাইলের কভার, যদি আউটার একটা কিছু লাগান পেছন থেকে ব্ল্যাক কভার লাগাবেন, সুবিধা হবে
মানে এটা আপনি ওভারঅল সবার জন্য বলছেন, মানে মেষ থেকে মিন।
সবার জন্য বলছি। রাহু মেষ থেকে মিন, রাহুর যে গ্রাসটা এটা হচ্ছে মেষ থেকে মিন। আর যে ছটা গ্রহের গাছে, তিনটে গ্রহ, দুটো গ্রহ মেষ রাশি, মীন রাশি। এটা কি মীন রাশি মেষ রাশির জন্যে এটা হচ্ছে পার্টিকুলার, রাহু হচ্ছে overall. The whole idea is রাহুর গ্রাসে প্রত্যেকটা রাশি মুভমেন্ট হয়েছে বৃহস্পতি, সাড়ে সাথে ঢুকেছে মেষে, তিনটে রাশির ওপরে ধাইয়ার মোশন চেঞ্জ হয়েছে, তা অনুষ্ঠান শুনছে বারোটা রাশি, রাহুর গ্রাস সবার ওপরে। রাহুর এই বছরের যে মুভমেন্ট, এই ছটা গ্রহের মুভমেন্ট মধ্যে রাহু রয়েছে one of the main গ্রহ। Rahu the culprit, Rahu the planet, the only planet is Rahu, যে কিনা একটা একটা দৈত্য রাক্ষস যার কোনো বিনাশ নেই, যার কোনো বিনাশ নেই। আপনি আজকে লোন করে কালকে আবার লোনের চক্করে পড়ে যাবেন, ক্রেডিট কার্ডের মতন, ওইটা টাইমে দিতে পারেন, আবার একটা দাঁড়াচ্ছে, আবার একটা দাঁড়াচ্ছে, মানে আপনি গোল গোল করে ঘুরছেন, আপনি বেরোতেই পারবেন না ওর থেকে, নেট থেকে, মাকড়সার জালের মতন এরম করবেন, এরম করবেন, এরম করবেন, হাতে সব জড়িয়ে যাচ্ছে এরম করে। তো প্রতিদিনের জন্য কি করতে হবে? কালো রং ইউজ করতে হবে। আমি কি বললাম, পুরীর সমুদ্র কিংবা কোনো সমুদ্রে গেলে যেগুলো সেই ওই শঙ্খ, ছোট ছোট শঙ্খের মতন পাচানো পাচানো যে শেলগুলো পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো তুলে এনে কালো ই করে রাখবেন।
এটা বলেছিলেন আপনি আগের দিন,
শঙ্খ শেল, লম্বাটে টাইপের এরকম প্যাঁচানো শেল হয়, মরে যাবে মানে, হ্যাঁ শাঁখের মতো, শাঁখের মতন আবার লম্বাও হয়, শামুকের মতো নয়, লম্বা মতো শেলগুলো ডিফারেন্ট টাইপের শেল হয় সমুদ্রে, সেটা রাখতে পারেন।
শাঁখের মতোই দেখতে, ছোট ছোট। হুম হুম,
আয়নায় কালো টিপ দিয়ে রাখতে পারেন। রাহুর জন্যে ঘরে যে পোছা লাগানো হবে সেই পোছাতে নুন দিয়ে, আপনারা কি দেন, ফিনাইল টিনাইল জাতীয় ঘর মোছার আরো কিছু, মানে ক্লিনিং এর মতো জলে, হ্যাঁ হ্যাঁ লোকে ঘরে তো কিছুটা দেয় মনে হয় জলের মধ্যে, নাকি ফিনাইল দেয় কিংবা আরো কিছু দেয় ওই ওই টাইপের, ওর মধ্যে একটু নুন দেবেন, নুন, তাহলে কি হবে?
মানে ফিনাইলের সঙ্গেই দেবো ওটা? হ্যাঁ, ফিনাইল দিয়ে।
তাহলে রাহুর গ্রাস সেখানে থাকবে না। দেখুন, রাহুকে প্রতিদিনে পরিষ্কার করতে হবে, ও আপনি বিনাশ করতে পারবেন না। হ্যাঁ, রাহুকে প্রত্যেক দিনের জন্য আপনাকে প্রোটেক্ট করতে হবে। ব্ল্যাক কালার ইউজ করা খুব ভালো হবে রাহুর জন্য। রাহুর রং হচ্ছে ব্ল্যাক, টাচ রাখা। আর ইনার মানে তো অল্প কিছু, অল্প জায়গাটাকেও কভার করছে ব্ল্যাক। আউটারটাকে যদি ইনারটা রেড পরি তাহলে আউটারটাকে ব্ল্যাক। রাহুকে, ওকে রাহুকাল রাহুকাল রাহুকালে সহবাস না করা, রাহুকালে বিয়ের আলোচনা না করা, রাহুকালে কাউকে পেমেন্ট না করা, রাহুকালে কোনো শুভ কাজের সূচনা না করা, রাহুকালে খাবার খাওয়া না শুরু করা, রাহুকালে এইরকম লিস্ট আমি আপনাকে মানে ঝড়ের মতন একশোখানা বলতে পারি। যদি আপনি ঘরে বসে জাস্ট এইগুলো ফলো করেন, you should feel better. Only just follow. আপনি মানে আমি এই কাজ করতে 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 আমার মানে নিজের অভিজ্ঞতা বলুন, মানুষ দেখার অভিজ্ঞতা বলুন, প্র্যাকটিক্যাল আমার ফিল্ডের কাজ বলুন, যতটুকুন ক্ষুদ্র যা যা নলেজ ফলেজ জোগাড় হয়েছে যেটাই বলুন না কেন, আমি ঝড়ের মতন আপনাকে দুশোটা পয়েন্ট বলতে পারি। আমি জানি আপনি কুড়িটা পয়েন্টও ফলো করতে পারবেন না, You can't. কেন কি এটা সম্ভবই নয়। ও মানে রাহু মানে সেই এর মতন, কি জানেন তো, সেই দাঁত মাজার মতন, দাঁত মাজলেন, যেই খাবার খেলেন আবার ও গুঁড়ো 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 ভেতরে তৈরি হচ্ছে, ছত্রাক তৈরি হচ্ছে, আবার মাজো, কুলকুচি করো, আবার তৈরি হচ্ছে, লালার সাথে তৈরি হচ্ছে, মানে সেই সর্দির মতন অটো অটো ইমিউন, মানে হতেই থাকে, বিনাশ নেই। এবার হতে থাকতে হবে, আপনাকে মেনটেন করতে হবে। এই সাফাই পদ্ধতির মধ্যে থাকলে আপনি রাহুর গ্রাসের মধ্যে সম্পূর্ণভাবে আটকে পড়বেন না। এই পদ্ধতিটা চালু রাখতে হবে। দেখুন রাহুর কিন্তু রাহুর কিন্তু রেমেডি প্রথম আপনাকে হচ্ছে your own protection. এটা অনেস্টলি বলতে গেলে বলতে কোনো বাধা নেই নিজেকে।
মানে আপনি একজন অ্যাস্ট্রোলজার, আপনি যেভাবে বলছেন তাতে মানুষের আপনার কাছে আসারই তো প্রয়োজন নেই, ঘরে বসেটা করলেই তো।
হুম আমি তো চাই না মানুষ আমার কাছে আসুক, আমি তো চাই, আমি আমি এতদিন কাজ করার পর এটা বুঝেছি, মানুষ যদি নিজে যদি সে যদি ইমপ্রুভ না হয় তাকে কেউ ইমপ্রুভ করতে পারে না।
কেন চান না? এটা তো প্রফেশন আপনার।
আমার অভিজ্ঞতা বলে।
মানে একজন অ্যাস্ট্রোলজার হয়ে ওই কথাটা আপনি বলছেন,
হ্যাঁ, খুব মানে নির্লজ্জভাবে বলছি এই কথাটা, খুব কনসাসলি বলছি, খুব নির্লজ্জভাবে বলছি যে যার কোনো নলেজ নেই সে শুধু রেমেডি নিয়ে বাঁচতে পারবে না,
গুড পয়েন্ট।
যার কিছু সেন্স নেই সে শুধু রেমেডি নিয়ে বাঁচতে পারবে না।
সে ভাববে তখন ম্যাজিক হচ্ছে। না না, একদম এই জায়গাটা একদম, হ্যাঁ, ভক্তি নেই।
তুমি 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 শুধু মন্দিরে ভোগ লাগাবে, ভক্তি নেই, তুমি ব্লেসিং পাবে না, তোমার যোগ্যতা নেই।
এই কথাটা আপনি খুব গুরুত্বপূর্ণ বলেছেন সুভাষ। ওই জন্য অধিকাংশ মানুষ মনে করেন যে অ্যাস্ট্রোলজি হচ্ছে ম্যাজিক, আমি গেলে পেয়ে যাব সবকিছু।
আরে তার জন্য ম্যাজিক, আমি জানি আমার জন্য কি সিস্টেম আছে, তার জন্যে ওই ম্যাজিক যে দেখায় না, ও অনেক কিছু সরঞ্জাম নিয়ে যায়, গিলি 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 করছে তোমার কনসেন্ট্রেট ঘোরানোর জন্য।
কিন্তু অ্যাস্ট্রোলজি তো স্ট্রেট কথা বলে,
ইয়েস, না অ্যাস্ট্রোলজি কোথায় স্ট্রেট কথা বলে, মানে হ্যাঁ হ্যাঁ আমি
SUBHAS SASTRI straight কথা বলে। এই যে আপনি বললেন যে যার প্রতিকার নেওয়ার আগে যার আগে ওই নিজেকে প্রোটেকশন, একদম
সেন্স নেই, নিজেকে সেলফ ইমপ্রুভ করার চেষ্টা করি, তার প্রতিকারের কোনো কাজই হবে না।
একদমই তাই। ইউনিভার্স তো আমাদের অরাটাকে পজিটিভ করতে হবে।
হ্যাঁ, কার্মিকটাকে ক্লিয়ার করতে হবে, প্রতিদিনের চেষ্টা। আরে ভাই গায়ে ঘাম হচ্ছে, গরমকাল পড়ে গেছে, গায়ে ঘাম হচ্ছে, আপনাকে স্নান করতে হবে প্রতিদিন, নিজেকে শরীরটাকে ওয়াশ করতে হবে, নিজেকে যত্ন করতে হবে, নিজেকে সাজাতে হবে। নিজেকে না সাজালে কোনো মেকআপ আপনার উপরে কার্যকরী হবে না। ভাই চারটে লোক আসবে না, ওর জন্য ছটা মিথ্যা কথা SUBHAS SASTRI বলবে, কোনো প্রয়োজন নেই। আমি ওই জায়গাতে নেই, আমি নিজের কথা বলছি, আমি কাউকে কিছু বলছি না, আমি বলছি নিজের কথা বলছি। কে আমি তো চাই যে আপনি ঘরে বসে সেলফ ইমপ্রুভ, কিন্তু পাচ্ছেন না। কেন কি আপনি, আপনার ছেলে আছে, মেয়ে আছে, সংসার আছে, আমি কি করে করব? সেলফ কন্ট্রোল আসা খুব ডিফিকাল্ট। পাঁচটা পয়েন্ট আমি আপনাদেরকে বলতে পারি, ইউনিভার্সাল পাঁচটা পয়েন্ট। ভাই দেখুন, ব্রহ্ম মুহূর্ত কখন স্টার্ট হয়?
ব্রহ্ম মুহূর্ত কখন স্টার্ট হয়? চারটে বারো থেকে এগারো থেকে চারটে চব্বিশ ব্রহ্ম মুহূর্ত স্টার্ট হয়। ব্রহ্ম মুহূর্তে দুটো ক্রিয়া হয়, বা সাত মিনিটের ক্রিয়া। সাত মিনিটে দেখবেন চারটে বাইশে আজান শুরু হয়ে যায়। আজান তো এসেছে ইহুদি থেকে, জুইশ থেকে। জুইশ আজানও হয়, শিয়া আজান আলাদা। প্রথমে তো জুইশ থেকে এসছে, মুসলিমদের আজান হয়, হিন্দুদের ইস্কনে ওই নৃসিংহদেবের পুজো শুরু হয়। সব জায়গাতে রুলটা একই, রুলটা একই। ওর পাঁচ মিনিটে কিছু ক্রিয়া হয়, আপনি করতে পারবেন না। আচ্ছা মেনে নিলাম, আপনি বলেন হ্যাঁ বলুন না আমি করবো। আরে ওটা করতে গেলে আপনাকে এগারোটার মধ্যে শুতে হবে, রুল মানতে হবে, আপনি সেটা করতে পারবেন না। কেন বাড়িতে আসা, কাজকর্ম করা, ফ্যামিলি নিয়ে থাকা, ওটা মানে ওইটা করলে রিলিফ পাবেন না। আপনাকে বলে দেবো আপনি চারটে চব্বিশ মিনিটে বাইশ মিনিটে গিয়ে এটা করুন, রিলিফ পাবেন, তা হবে না। হোল আইডিয়াটাকে আপনাকে সার্কেলটাকে ফলো করতে হবে। আপনি পারবেন না, কেন কি আপনি তো পারবেন, আপনি তো মানে সংসারের মধ্যে রয়েছেন, চাপে রয়েছেন, ফিনান্সিয়াল চাপে রয়েছেন, অসম্ভব। রাহু কালেই খেতে বসেন, অসম্ভব, রোগ ছাড়বে না। রাহুর মেন রোগ কি জানেন? রাহুর রোগ হচ্ছে, এখন তো ওই গেটোবাদ ফেটোবাদ এই সমস্ত ভাষা উড়ে গেছে, রিউমেটিক আর্থারাইটিস এই সমস্ত মেডিকেলের টার্ম ডাক্তারের কাছে গেলে বলে। এখন তো কেউ বলবে না আপনার গেটো বাত হয়েছে ডাক্তারের কাছে, ডাক্তার ডাক্তার সব ফরেন থেকে পড়ে এসছে, মানে এই টাইপের টার্ম ইউজ করবে না। ওই কোনো আগেকার দিনের দিদিমা ফিদিমা থাকলে হয়তো বলবে এই বাত হয়েছে, গেটো বাত। ডাক্তার একটা মডার্ন টার্ম লিখে দেবে, আপনার হাড় ক্ষয়ে যাচ্ছে, আপনার কার্টিলেজ ক্ষয়ে যাচ্ছে, আপনার রিউমেটিক আর্থারাইটিস, রাহু কুড়ে কুড়ে খাচ্ছে, ক্ষয় তৈরি করে শরীরে, অর্থক্ষেত্রে ক্ষয় তৈরি করছে, শরীরের মধ্যে ক্ষয়, তো ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে মানুষের, মানুষের ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে, ব্রেন ডাল হয়ে যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাচ্ছে, ব্ল্যাক হয়ে যাচ্ছে। রাহুর রং কালো, আবারও বলছি, মাইন্ড ব্ল্যাক হয়ে যাচ্ছে আপনার, ব্ল্যাঙ্ক। হট করে আপনি দু সেকেন্ডের জন্য আপনি কিছু দেখছেন, খবর পেয়েছিলাম যে জিমের মধ্যে মরে গেছে, খুব জিম করছে, সে তার যোগা ফোগায় চলবে না, সে তার কুইক, তার প্রচন্ড শক্তিশালী, আর মাসেল টাসেল দরকার, হ্যাঁ সব টাইট ফাইট পড়বে, করছে, মাথা ঘুরে দম করে ব্ল্যাক আউট, আবার ঠিক হয়ে গেছে। ওরা কিন্তু সিমটম দিচ্ছে, মেরে ফেলে দেবে, একদম একদম জান মেরে ফেলে দেবে। রাহুর রং কালো, কালো রঙকে পড়লে রাহুর জায়গায় আপনার ক্ষতি হওয়ার পসিবিলিটি কমে যাবে। টোটাল কালো নয়, কিছু পোর্শন কালো। এক। দুই হচ্ছে মাংস খাওয়া। বলে একটা কথা আছে, চার পাই থেকে দু পাই ভালো, দু পাই থেকে এক পাই ভালো। চার পাইটা কি? গরু, ছাগল, পাঁঠা, খাসি, চার পায়ে যেগুলো হাঁটে। দু পায়ে কি? মুরগি। এক পায়ে কি? এক পায়ে হচ্ছে গাছ, সবজি। আর যার পা নেই সে হচ্ছে মাছ। এক পাই হচ্ছে গাছ, যার পা নেই সে হচ্ছে মাছ। সো হিন্দু ধর্মে তো মাছের মুড়ো দিয়েও পুজো হয়,
মা তারার।
হ্যাঁ, বল মাছের মাথা দিয়ে পুজো বলছি, আমি আসছি। তো রাহুর যখন আপনার রাহু যখন ধরবে, আপনার মাংসর ওপর বেশি লোভ যাবে। ওই জন্য বললাম চার পাই থেকে দু পাই ভালো, দু পাই থেকে এক পাই ভালো। আর মাছের তো কোনো পাই নেই। তো সেখানে কিন্তু দেখবেন এই মাটন যখন আপনি কোনো মুসলিম ভাই বোন যখন ওই বিফ খাচ্ছে, পোর্ক খাচ্ছে, হ্যাম খাচ্ছে, এখন সব বিদেশে গেছিলাম, আমাকে একবার বার্গার কিংয়ে নিয়েছি, চিকেন বলেছি, পোলো বলে ওই এই ভাষাতে, স্প্যানিশ ভাষাতে একটু একটু বলতে চেষ্টা চেষ্টা করে বলেছি, ও আমাকে একটা দিয়েছে একটা ওয়াপার বড় স্যান্ডউইচ। আমি দেখছি খুলে আমার ডাউট হয়েছে, খুলে দেখছি লাল লাল মাংস, লাল লাল। কাউন্টারে what is this? আচ্ছা Whopper, it's meat ham, I don't eat. বারো ইউরো গেছে, আমি ফেলে দিয়ে চলে এসেছি, কামড়টা মারিনি, লাল নরম হচ্ছে, হিউজ টেস্টি, বাট ঠিক আছে ওরা খায় টেস্টি। ভাই যার রাহুর গ্রাস চলছে কিংবা শরীর চলছে তার চার পাই খাওয়া বন্ধ, কম চলুন,
রাহুল রাস্তা আপনি বলেছেন সবার চলছে।
সবার চলছে না, রাহুর গ্রাস সবার চলছে, কিন্তু যার রাহুর দশা চলছে পার্টিকুলার, তো তুমি তো গ্রাসও চলছে দশাও চলছে, মরো, মানে তোমার শনির দশাও চলছে, তোমার সাড়ে সাতিও চলছে, মানে মরার ওপরে খাড়ার ঘা।
হুম।
আরে এই যেমন নবরাত্রি চলছে, তোমার ছট পুজো চলছে একরকম, বিহারিতে ছট পুজো চলছে, তোমার আজকে তারপর রামনবমী সে চলে, এতগুলো সংযোগ, এটা বলে না সংযোগ, শুভ সংযোগ। রাহুর গ্রাস চলছে কিন্তু রাহুর দশা তো চলছে না। ধরুন শনির দশা চলছে, শনির সাড়ে সাতি চলছে, এবার ধাইয়া ঢুকেছে, মরো এবার, মানে মানে সুগার, প্রেশার, কিডনি খারাপ, মানে হয়ে গেছে তার, মানে তার আর কোনো রকমের এখন তার আর মানে শুয়ে পড়া ছাড়ার কোনো পথ নেই, সব চেপেছে। এই যদি হয়, মানে আমি বলতে চাইছি রাহুর দশা যদি চলে আপনাকে রেড মিট কম খেতে হবে, নামিয়ে আনতে হবে, না খাওয়াটাও বাদ দিন, আমি না খাওয়া। রাহুর চললে, রাহু রাহু টাইমে, রাহু কালে যদি কেউ স্মোক করে, ওই আগুন রাহু কালে, মূলত আমি দেখেছি আমার স্টাডি, যারা সিগারেট খায় পায়ে করে নেবায়, ফেলে পায়ে করে জুতো দিয়ে আগুনটাকে নেবায়, মানে আগুনে পা দিচ্ছেন, মানে আরো মরার কল, এক মুখে সিগারেট খাচ্ছেন, ফেলে জুতো দিয়ে নেবাচ্ছেন ঘষে, মানে কোনোভাবেই ওখান থেকে ওই চক্কর থেকে আপনি রেহাই পাবেন না। মানে প্রতিদিনের কথাগুলো বলছি আমি। আরে আমার কাছে গেলে কি হবে, আমি রেমেডি দেবো, বের করে দেবো, সে তো আমি জানি কি করতে হবে। আপনি যে ছোট ছোট ভুলগুলো করছেন, অফিস থেকে বেরিয়ে একটুখানি ফুকে নিয়ে পা দিয়ে করে দিচ্ছেন, আপনি যে করছেন, ঘরের যে মুছবেন, নুন দিয়ে মুছবেন, আরও এরকম আরও মেটেরিয়ালস আছে, ঘরে যে আয়না লাগাবেন কি করে তার মোছানো হবে, আলোচনা চলবে,
আমাদের হাতে আজকে আর সময় নেই, গুরুদেবের নির্দেশ, মায়ের একদম মায়ের আশীর্বাদ, গুরুদেবের নির্দেশে সুভাষদার এই পথে হাঁটা এবং অবশ্যই তার কথা জ্যোতিষের বেদবাক্য হয়ে ওঠা।
এই আলোচনা চলবে। আমি বললাম না হাজারটা পয়েন্ট আমি পর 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 একশোটা পয়েন্ট বলে দিতে পারি কন্টিনিউ।
সুভাষ শাস্ত্রীর কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই, সুভাষদা মানেই আপনারা কিন্তু আপনাদের ঘরে বসে ভালো থাকার উপায়গুলো জানতে পারবেন। অনেক ধন্যবাদ সুভাষদা, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
জ্যোতিষ হল বেদের অঙ্গ, আর সুভাষ শাস্ত্রীর কথা জ্যোতিষ জগতের বেদবাক্য।